কক্সবাজারের চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়নের আইন শৃঙ্খলার বাহিনীর মাসিক কমিটি সভা অনুষ্ঠিত। চকরিয়া উপজেলার কৈয়ারবিল তিন নং ইউনিয়ন আয়োজিত বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ ও সামাজিক নেতৃবৃন্দ, বিভিন্ন পেশার স্কুল কলেজের শিক্ষক, মসজিদের ইমাম, বিভিন্ন সমাজের প্রতিনিধি নিয়ে সামাজিক গণমাধ্যম ও মিডিয়াদেরকে নিয়ে শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি, নাগরিক সুশীল সমাজ ও বিভিন্ন পেশার অন্যান্য প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন এএসপি সার্কেল অভিজিৎ দাস। বক্তব্য রাখেন আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য ইয়াসমিন ইসলাম পুলিশ পরিদর্শক। উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি সভাপতি এ কে জিল্লুর রহমান। উপস্থিত ছিলেন দৈনিক যুগযুগান্তর ও জেজে টিভির বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল, বর্তমান ইউপি সদস্য Mozammel Haque, Bangladesh Jamaat Islami union secretary Mizanur Rahman, B N P নেতা নুরুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি লিটন, কৈয়ারবিলের আইন শৃঙ্খলার দায়িত্বে প্রাপ্ত পুলিশ এএসআই শফিউল্লাহ দফাদার কামাল ও গ্রাম পুলিশ সহ সর্বস্তরের জনগণ নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
আমি মোহাম্মদ ফরিদ বাবুল, JJtv যুগান্তর পত্রিকার বিশেষ প্রতিনিধি। আমি এখানে কক্সবাজার চকরিয়া উপজেলার কৈয়ারবিল ইউনিয়ন পরিষদে এসেছি আইন শৃঙ্খলার বিষয় নিয়ে। আজকে আইন শৃঙ্খলার বিষয় নিয়ে সকল স্তরের লোকেরা এখানে এসেছেন। শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি, নাগরিক সুশীল সমাজ, সমাজের ও বিভিন্ন পেশার অন্যান্য প্রতিনিধিদের সাথে মত বিনিময় করেন অত্র এলাকার এএসপি ও তদন্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত কর্মকর্তা চকরিয়া থানা থেকে এসেছেন। আজকে কয়েকদিন এখানের অবনতি, আইন শৃঙ্খলা উন্নতি হওয়ার জন্য বিশেষ করে সর্বস্তরের লোকের পাশে এখানে মত বিনিময় করার জন্য কৈয়ারবিল ইউনিয়ন পরিষদে আজকে এখানে মিলন মেলা। এই মিলন মেলায় আইন শৃঙ্খলা নিয়ে কথা বলছেন বিভিন্ন স্তরের লোকজন ও এমইউপি, প্রশাসনিক কর্মকর্তা, বিভিন্ন বিভিন্ন স্তরের রাজনীতি নেতৃবৃন্দরা এখানে কৈয়ারবিল ইউনিয়ন পরিষদে আজকের এই আইন শৃঙ্খলার বিষয় নিয়ে কথা বলার জন্য এসেছেন। আমি JJtv ও যুগ যুগান্তর পত্রিকার বিশেষ প্রতিনিধি মোহাম্মদ ফরিদ বাবুল, কৈয়ারবিল ইউনিয়ন পরিষদ থেকে।